খুলনা বাংলাদেশের চতুর্থতম জেলা এবং তৃতীয় বৃহত্তম শহর। এ জেলা প্রতিষ্ঠিত হয় আঠারোশো পঁচাশি সালে এবং এ জেলা জাহানাবাদ নামেও পরিচিত। ব্রিটিশ ভারত তথা অবিভক্ত বাংলার প্রথম মহকুমা এই খুলনা। খুলনার নামকরণ নিয়ে অনেক ধরনের মতভেদ থাকলেও অনেকে মনে করেন ধনপতি সওদাগরের দ্বিতীয় স্ত্রী খুলনার নামে নির্মিত খুলনেশ্বরী মন্দির থেকে খুলনা শব্দটির উৎপত্তি। এছাড়াও সতেরোশো ছেষট্টি সালে ফলমাউথ জাহাজের নাবিকদের উদ্ধারকৃত রেকর্ডে লিখিত খুলনা শব্দ থেকে খুলনা শব্দটির উৎপত্তি বলেও অনেকে মনে করেন। অনেক বিজ্ঞজনের মতে কিসমত খুলনা মৌজা থেকেও খুলনা নামের উৎপত্তি হতে পারে। ব্রিটিশ ভারতের মানচিত্রে লিখিত যশোর খুলনা শব্দ থেকেও খুলনা নামের উৎপত্তি হতে পারে বলে অনেকে মনে করেন। খুলনা বাংলাদেশের অন্যতম শিল্প ও বাণিজ্যিক নগরী হওয়ায় একে শিল্পনগরী হিসেবেও ডাকা হয়। এছাড়াও খুলনাকে সুন্দরবনের প্রবেশদ্বার হিসেবেও বলা হয়। এ জেলার উত্তরে যশোর নড়াইল, পূর্বে বাগেরহাট, পশ্চিমে সাতক্ষীরা এবং দক্ষিণে বঙ্গোপসাগর অবস্থিত। রাজধানী সহ দেশের অন্যান্য অঞ্চলের সাথে খুলনা জেলার স্থলপথে, নৌপথে এবং রেলপথে সরাসরি যোগাযোগ সম্ভব। রাজধানী ঢাকার সাথে খুলনা শহরের দূরত্ব সড়কপথে তিনশো তেত্রিশ কিলোমিটার। খুলনা শহর পৌর মর্যাদা অর্জন করে উনিশশো চুরাশি সালে এবং সিটি কর্পোরেশন মর্যাদা অর্জন করে উনিশশো নব্বই সালে। হজরত পীর খাজা খানজাহান আলী রহমতুল্লাহ আলাইহের স্মৃতি বিজড়িত এবং ভৈরব ও রূপসা নদী বিধৌত খুলনার ইতিহাস ও ঐতিহ্য গৌরবমণ্ডিত। এ জেলার প্রধান বন হল সুন্দরবন, যা উনিশশো সাতানব্বই সালের ছয় ডিসেম্বর জাতিসংঘের ইউনেস্কো কর্তৃক সাতশো আটানব্বইতম বিশ্ব ঐতিহ্য এলাকা হিসেবে ঘোষণা করেছে। কবি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় খুলনার বকুলতলা বা জেলা প্রশাসকের বাংলোতে থাকাকালীন রচনা করেছিলেন বাংলা সাহিত্যের প্রথম প্রেমের উপন্যাস কপালকুণ্ডলা। উনিশশো একাত্তর সালে ষোলো ডিসেম্বর বাংলাদেশ স্বাধীন হলেও খুলনা স্বাধীন হয়েছিল একদিন পরে, অর্থাৎ সতেরোই ডিসেম্বর। খুলনা শহরে উনিশশো দুই সালে প্রতিষ্ঠিত সরকারি বিএল কলেজ এ অঞ্চলের শিক্ষার্থীদের উচ্চশিক্ষার চাহিদা মিটিয়ে আসছে। এছাড়া উনিশশো একানব্বই সালে খুলনায় খুলনা বিশ্ববিদ্যালয় এবং খুলনা মেডিকেল কলেজ প্রতিষ্ঠিত হয় এবং দুই হাজার তিন সালে খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়। দেশের একমাত্র রাষ্ট্রায়ত্ত তার শিল্প কারখানা বাংলাদেশ কেবল শিল্প লিমিটেড এই খুলনাতেই অবস্থিত। খুলনাকে একসময় বলা হতো রূপালী শহর, কারণ এই এলাকাতে একসময় প্রচুর পরিমাণে চিংড়ি উৎপাদন করা হতো। খুলনায় আছে আন্তর্জাতিক রেল স্টেশন, যা উনিশশো ছাপ্পান্ন সালে ভারত পাকিস্তান যুদ্ধের কারণে কলকাতার সাথে আন্তর্জাতিক রেল চলাচল বন্ধ হয়ে যায়। কিন্তু দুই হাজার সতেরো সালে ষোলোই নভেম্বর আবার নতুন করে কলকাতার সাথে খুলনার রেল যোগাযোগ চালু হয়। এ জেলার মোট উপজেলা আছে নয়টি এবং এগুলো হলো রূপসা, তেরোখাদা, দিঘলিয়া, ডুমুরিয়া, ফুলতলা, বাটিয়াঘাটা, পাইকগাছা, কয়রা এবং দাকোপ। এ জেলার শিক্ষার হার ষাট দশমিক এক শতাংশ। প্রধান যে সকল নদ নদী এ জেলায় অবস্থিত এগুলো হলো পশুর, ভদ্রা, ভৈরব, রূপসা, শিবসা, কাজীবাছা, কপোতাক্ষ, আতাই, শোলমারি এবং সুতারখালী। এ জেলায় কিছু গুরুত্বপূর্ণ ব্যক্তিদের মধ্যে আছেন ব্রজলাল শাস্ত্রী, যিনি খুলনা জেলায় প্রথম কলেজ প্রতিষ্ঠাকারী, শেখ আকিজউদ্দিন, যিনি আকিজ শিল্পগোষ্ঠীর প্রতিষ্ঠাতা, আচার্য প্রফুল্লচন্দ্র রায়, যিনি আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন রসায়ন বিজ্ঞানী, এবং কবি কৃষ্ণচন্দ্র মজুমদার, যিনি বাংলা সাহিত্যের দুটি কবিতা শীর্ষক ক্ষুদ্র কবিতার স্রষ্টা। এ জেলার খেলাধুলার স্থানের মধ্যে আছে খুলনা জেলা স্টেডিয়াম এবং আবু নাসের বিভাগীয় স্টেডিয়াম, যেটি কিনা আন্তর্জাতিক ক্রিকেট ভেন্যু হিসেবে স্বীকৃত। খুলনার দর্শনীয় কিছু স্থানের মধ্যে আছে সুন্দরবনের কটকা, হিরন পয়েন্ট, দুবলার চর এবং করমজল, শিরোমণি স্মৃতিসৌধ, গল্লামারী বধ্যভূমি, চুকনগর বধ্যভূমি, রূপসা নদীর তীরে সাত বীর শ্রেষ্ঠের মধ্যে অন্যতম রুহুল আমিনের মাজার, কবি কৃষ্ণচন্দ্র ইনস্টিটিউট, বকুলতলা বা জেলা প্রশাসকের বাংলো, স্যার পিসি রায়ের বাড়ি, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের পূর্বপুরুষের বসত ভিটা অর্থাৎ পিঠাভোগ, মৃণালিনী দেবী অর্থাৎ রবীন্দ্রনাথ ঠাকুরের শ্বশুর বাড়ি, রূপসা নদীর উপর অবস্থিত খানজাহান আলী সেতু, খালিশপুর ওয়াইজমেন্ট ওয়ান্ডারল্যান্ড শিশু পার্ক, মুজগুন্নি শিশু পার্ক, জাহানাবাদ ক্যান্টনমেন্ট শিশু পার্ক ও চিড়িয়াখানা, প্রেম কানন, জাতিসংঘ শিশু পার্ক, কাস্টম ঘাট, খুলনা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস, খুলনা কৃষি বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস, কুয়েট ক্যাম্পাস, সরকারি বিএল কলেজ ক্যাম্পাস, দৌলতপুর কৃষি কলেজ সংলগ্ন সবেদা বাগান, খুলনা রেলওয়ে স্টেশন, খুলনা বিভাগীয় জাদুঘর, শহীদ হাদিস পার্ক, গল্লামারি লিনিয়ার পার্ক এবং সোনাডাঙ্গা সোলার পার্ক। এছাড়াও খুলনা থেকে বিভিন্ন ধরনের দৈনিক, সাপ্তাহিক এবং মাসিক পত্রিকা প্রকাশিত হয়।